আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রেকিং নিউজ এখানে দেখতে পারতেছেন গর্ভবতী ভাতার টাকা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। নাদিয়া বায়ান নামে এক আপুর সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে, সে দেখতে পারতেছেন সে কিন্তু অলরেডি সে না তার যা মানে টাকা অলরেডি সে পেয়ে গেছে। তো তার সাথে আমার কথা হয়েছে, সে আমাকে জানিয়েছে যে তারা দুই যা একসাথে টাকা পেত, কিন্তু তার যা প্রথমে টাকা পেয়েছে কিন্তু সে টাকা পায় নাই। পরবর্তীতে আমি তার সাথে যোগাযোগ করলাম, তো সে বলতেছে সে লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে বলতেছে। তো আমি এটা প্রথমে চিনতে পারিনি, পরবর্তীতে সে আমাকে ভয়েসে জানালো সে এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে কিনা, আমি এটা তার কাছে জানতে চেয়েছিলাম। তারপর সে বললো যে চট্টগ্রামের মধ্যে, মানে মাঝামাঝি জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সময় দেখা যায় আমাদের ফোনে কিন্তু ব্যালেন্সে টাকাটা চলে আসে, কিন্তু আমাদের ফোনে মেসেজ আসে না অতিরিক্ত পুরাতন মেসেজ থাকার কারণে, যার কারণে আমাদের অনেক সময় আমরা চিন্তিত থাকি যে আমাদের টাকা আসলো না কেন। তো বন্ধুরা, টাকাটা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনাদের টাকাটাও কি দেওয়া শুরু হয়েছে কিনা বা আপনাদের ফোনে বা ব্যালেন্সে টাকাটা এসেছে কিনা অবশ্যই আপনারা এটা সেটা কিন্তু চেক করে নেবেন, কারণ এই টাকাটা কিন্তু হুট করে আপনার ফোনে চলে আসবে। অনেক সময় দেখা যায় নগদের মাধ্যমে যদি টাকাটা দেওয়া হয় তাহলে কিন্তু ব্যালেন্সে টাকা চলে আসে কিন্তু মেসেজ আসে না, আর বিকাশের মাধ্যমে কিন্তু টাকাটা চলে আসে মেসেজও আসে, কিন্তু অনেক সময় দেখা যায় সার্ভার সমস্যার কারণে টাকাটা কিন্তু অলরেডি চলে আসে কিন্তু মেসেজ আসে না। তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ব্যালেন্সটা চেক করে নেবেন যে আপনাদের ফোনে টাকাটা আসছে কিনা, কারণ এটা যেহেতু দেওয়া শুরু হয়েছে অনেক জেলায় কিন্তু অনেকেই পায় নাই, আবার অনেকেই কিন্তু পাচ্ছে। তো টাকাটা যেহেতু দেওয়া শুরু হয়েছে, যারা এখনও পান নাই অবশ্যই কোন জেলার পান নাই সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর টাকাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই এই মানে এই দু হাজার চব্বিশ সালের মধ্যেই যদি টাকাটা তারা যদি এইভাবে দেওয়া শুরু করে সকল জেলার মধ্যে, তাহলে আপনারা টাকাটা পেয়ে যাবেন। চিন্তার কোনো কারণ নাই, ধৈর্য ধরতে হবে আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো পিন নাম্বারটা কারোর সাথে শেয়ার করবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, যেটা আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। তো বন্ধুরা, এই ইনফরমেশনটা অবশ্যই আপনারা যারা চট্টগ্রাম বিভাগের মধ্যে রয়েছেন শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই প্রত্যাশা রেখে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।